আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় ঘরোয়া উপকরণে, ঘরোয়া মশলায়, তাহলে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে চাউমিন কিনে খাওয়ার প্রশ্নই ওঠে না। আমার আজকে এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, দেখবেন আর কখনো রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে চাউমিন কিনে খাবেন না। চলুন ঝটপট আমরা চাউমিনটা তৈরি করে নিই। তার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে পানি ফুটতে দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এতে করে আমাদের চাউমিনের নুডলসটা ঝরঝরা হবে আর একটার সাথে একটা লেগে থাকবে না। এখন পানিটা যখন বলক চলে এসেছে, ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট পরিমাণ ড্রাগন ব্র্যান্ডের নুডলস। আর রেস্টুরেন্টগুলোতে এরকম মোটা শেপের নুডলসগুলোই ব্যবহার করে, এতে করে লুকসটা খুবই ভালো লাগবে। আর চেষ্টা করবেন একটু মোটা টাইপের নুডলস বা স্টিক নুডলস ব্যবহার করতে, এতে করে এই রেস্টুরেন্টের লুকসটা আসবে আর খেতে ভীষণ ভালো লাগে। এখন নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে 80%-এর মতো। চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন এই মিক্সিং প্লেটের মধ্যে নিয়ে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটা উপর দিয়ে একটু এভাবে করে লাগিয়ে দিচ্ছি। এতে করে নুডলসগুলো একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, এতে করে ঝরঝরা হবে। এখন চলে আসলাম এই চাউমিনটা তৈরি করার জন্য একটা সিক্রেট মশলা তৈরি। তার জন্য এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ফিশ সস, 1.5 চা চামচ পরিমাণ ভিনেগার, 1 চা চামচ পরিমাণ ওয়েস্টার সস, 1 চা চামচ পরিমাণ সুইট চিলি সস আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিক্স করে নিব মশলাটা। মশলার মিক্সারটা কিন্তু একবার রেডি হয়ে গিয়েছে। আর দেখেন তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম নুডলসগুলো কতটা ঝরঝরা হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চলে আসলাম চাউমিনটা তৈরি করতে। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে এখন তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেন। চিকেনেরগুলো এটা কিন্তু হাড় ছাড়া চিকেন ব্যবহার করেছি। তো চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু মিডিয়াম হাই আছে। আর দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলোর সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ব্রয়লার চিকেন যেহেতু বা ফার্মের চিকেন, এর চিকেনটা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, সব খুব সহজে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে কিছু সবজি অ্যাড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। তো ফুলকপি দিয়ে দিলাম আমি আমার পছন্দ অনুযায়ী। ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু মিডিয়াম হাই রেখে কিন্তু এই নুডলসটা বা চাউমিনটা রান্না করে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা গাজর কুচি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা মিডিয়ামে রেখে এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন লাস্ট পর্যায়ের দিকে যখন আমাদের ফুলকপি আর গাজরটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিলাম পাতাকপি বা বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচিটা দিয়ে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখন সবজিগুলো একটা সাইড করে নিয়ে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে দুইটা ডিমও ভেঙে দিতে পারেন। এখন ডিমটা খুব ভালোভাবে হাতলটা দিয়ে ঝুরঝুরা করে নিচ্ছি বা স্ক্রাম্বল করে নিচ্ছি। এখন এই ডিমটা খুব ভালোভাবে এই সবজিগুলোর সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোর সাথে নেড়ে মিশিয়ে নিবার পর এখন আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এতে করে সবজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে, সবজিটা খেতে খুব ভালো লাগবে। এখন এখানে একটু সামান্য লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে সবজিগুলো ভেজে নিব 1.5 মিনিটের মতন। আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া নুডলসগুলো। নুডলসটা দিয়ে এখন আমি যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। এখন ব্যাস, এখন এই মশলার সাথে খুব ভালোভাবে এই নুডলসটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলা হিটটা কিন্তু হাইয়ে থাকবে, হাইয়ে রেখেই কিন্তু এই চাউমিনটা রান্না করে নিতে হবে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। যেহেতু আমাদের হাতের কাছে বেল পেপার বা ক্যাপসিকাম নেই, তো কি হয়েছে, একটু লাল কালারের জন্য আমি এখানে দানা ছাড়িয়ে নেওয়া টমেটো ফালি করে ছোট ছোট করে টুকরা করে ফালি করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এতে করে লুকসটা ভালো আসবে, রেড কালার আসবে। আর অনেক সময় দেখা যায় যে ক্যাপসিকাম আমাদের হাতের কাছে থাকে না, তাই ঘরে থাকা সবজি দিয়ে কিন্তু ভীষণ মজার রেস্টুরেন্টের স্টাইলে এবং স্বাদে এই নুডলস চাউমিনটা তৈরি করে নেওয়া যায়। এখন টমেটোটা দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছে চুলাটা হাই রেখে। এখন আমাদের কিন্তু এই চাউমিনটা একেবারে রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো দেখলেন তো কতটা সুন্দর হয়েছে লুকসটা, একেবারে রেস্টুরেন্টের মতো কিন্তু লুকস এসেছে। আর রেস্টুরেন্টের মতো যদি লুকস চান তাহলে ড্রাগন ব্র্যান্ডের নুডলসটা ব্যবহার করবেন, কারণ বড় বড় রেস্টুরেন্টগুলোতেই কিন্তু ড্রাগন ব্র্যান্ডের এই নুডলসটাই ব্যবহার করে ওরা চাউমিন তৈরি করার ক্ষেত্রে। তো দেখলেন তো কত সহজেই কি তৈরি করা হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়েই ভীষণ মজার পারফেক্ট স্বাদের চাউমিন। আর খেতে কিন্তু হবে খুবই মজার আর খুবই টেস্টি। পরিবারের ছোট থেকে বড় সকলেই কিন্তু আপনার প্রশংসা করাবে এই চাউমিনটা খেয়ে, এটা আমি কথা দিচ্ছি। আশা করছি আমার আজকে এই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে ভীষণ মজার ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ স্বাদের চাউমিন রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।